যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে। আপনারা কে আছে? সিপিএম পার্টি। সিপিএমটা কোথাও আছে? আছে কোথাও? ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়, এই করে একুশ সালে পঞ্চান্নটা কেন্দ্রে সংখ্যালঘুদের ভোট কাটতে পারেনি, আমাদের ভোটগুলো কেটেছে চন্দননগরে, চুচুড়াতে, আদি সপ্তগ্রামে, বলাগড়ে, ধনেখালি, পান্ডুয়াতে। আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল, চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে আপনি সংখ্যালঘুদেরকে, মুসলিমদের ভয় দেখাচ্ছেন, একজনেরও যদি নাগরিকত্ব যায়, আমি আপনাকে হারিয়েছি না নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আপনি আমার কাছে হেরেছেন। আপনাকে আমি বলছি, একজনের যদি নাগরিকত্ব যায় আমি রেজিগনেশন দেব, আর না গেলে আপনি দেবেন তো? বুকের পাটা আছে তো? জোর আছে কোমরে? বলতে পারবেন? পারবেন না আপনি। আর আপনি বলছেন অ্যাপ্লাই করলে ডি হয়ে যাবে, সেটাও চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কোনো কাগজ লাগবে না। আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে। মমতা ব্যানার্জির পার্টি যখন দুশো এগারোটায় জিতছে, আমি তখন কোম্পানির মালিককে পঁয়ষট্টি হাজার মুসলিম ভোট তারা আমার বিরুদ্ধে দিয়েছে মমতা ব্যানার্জিকে, তারপরেও আমি প্রায় দু হাজার ভোটে হারিয়ে তাকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার করেছি। কেন রামনবমীর মিছিলে শ্রীরামপুরে, রিষড়াতে কেন ঢিল পড়বে বলুন? কেন বলুন? রামনবমীর মিছিলে জাভেদ হাসান আনসারি আর সাকির আলী, তার নেতৃত্বে, এগুলো ভুলে গেছেন কি আপনারা?
সতেরোই এপ্রিল তো আবার রামনবমী আসছে, আবার জয় শ্রীরাম। ভুলে গেছেন, ভুলে গেছেন তেলেনি পাড়া, ভুলেছেন? এত তাড়াতাড়ি ভুললে হবে? এগুলো বন্ধ করতে চান তো আপনারা? আমি অবশ্য বন্ধ করে দিয়েছি। ডালখোলা, শিবপুর আর শ্রীরামপুরের রাম ভক্তদের উপর আক্রমণের বিরুদ্ধে আমি জনস্বার্থের মামলা করেছিলাম। প্রধান বিচারপতির বেঞ্চ এনআইএ তদন্ত দিয়েছে। মমতা ব্যানার্জি যেমন শাহজাহানকে বাঁচাতে সুপ্রিম কোর্টে গেছিলেন, এখানেও সুপ্রিম কোর্টে গেছিলেন। সুপ্রিম কোর্টে আমি জিতেছি, উনি হেরেছেন। তারপরে ডালখোলা থেকে সতেরো জন ভিতরে ঢুকে গেছে এনআইএ থেকে। বলাগড়ের বিধায়ক কোথায়? মনোরঞ্জন ব্যাপারী বাবু কাহায় আপ? কোথায়? কিছু গন্ডগোল না, শুধু গঙ্গার মাটি আর বালি নিয়ে গোলমাল, তাই তো? তাপস পোদ্দার কোথায়? খালি গায়ে ঘুরছেন, পায়ে চটি নেই। তাপস পোদ্দার তো আমবাগানে পাহারা দিত, কত টাকার মালিক হয়েছে এখন? এই তো তৃণমূল, এই তৃণমূলকে ভোট দেবেন আপনারা? সব চাকরি চুরি করেছে। মোটা পার্থ দেড়শো কেজি তার ওজন, মমতার মহাসচিব, তার এত বান্ধবী, সব হাঁটুর নিচে বয়স, মেয়ের থেকে ছোট ছোট বান্ধবী। আরে ভুলে গেলেন আপনারা, একান্ন কোটি পাওয়া গেছে ওর বাড়ি থেকে। এত তাড়াতাড়ি ভুললে হবে? মোদিজি এফসিআই থেকে ভালো চাল পাঠাতো, মিলের চাল, সাদা চাল, ভালো গম। বালু মল্লিক সে আরেক মমতার সম্পদ, মাকিবুরকে নিয়ে সব বাংলাদেশে পাচার করে দিয়েছে। পুরো খাদ্য দপ্তর জেলে, পুরো শিক্ষা দপ্তর জেলে, মিউনিসিপ্যালিটি দপ্তর যাবে বলছে। সংখ্যালঘুরা ভোট দেবেন, কি পেয়েছেন? ফুরফুরার পীর সাহেব নৌশাদ সিদ্দিকীর টুপি ধরে টেনেছে কে? কেন্দ্রীয় পুলিশ করেনি, মমতার পুলিশ করেছে কলকাতায়। ভোট দেবেন মুরিদানরা? ভোট দেবেন? রামপুরহাটের বগটুই কালকে ছিল বর্ষপূর্তি, দ্বিতীয় বর্ষপূর্তি, পুড়িয়ে মেরেছে সাতজন মুসলমান মহিলাকে। বাড়াবাড়ি করতে দেব না কোথাও। আর মাননীয় কেডি, মাননীয় কেডি একটু কম লাফান, একটু কম লাফান। শাহজাহানের পরে আপনারও তালিকায় আছে নাম, একটু কম লাফান, লাফালাফি একটু কম করুন। এসব জিনিস বরদাস্ত করব না আমরা। মোদিজির সৈনিক, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা বলে গেলাম এখানে।